Julian Alvarez বর্তমানে লা লিগার সবচেয়ে সেরা প্লেয়ারদের মধ্যে একজন। দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত রিভার প্লেটে হয়ে খেলেছেন জুলিয়ান আলভারেজ। এরপরে দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ সিজনে ম্যানচেস্টার সিটিতে ট্রান্সফার হয়ে এসেছেন। পর্যাপ্ত গেম টাইম না পাওয়ায় হুলিয়ান আলভারেজ Atletico Madrid এ ট্রান্সফার হয়েছেন। Atletico Madrid এর হয়ে প্রথম সিজনেই ছাব্বিশ ম্যাচে দশটি গোল, দুইটি অ্যাসিস্ট নিয়ে ইউরোপের স্পেনের সবচেয়ে সেরা প্লেয়ারদের মধ্যে একজন হয়েছেন জুলিয়ান আলভারেজ। পঁচিশ বছরের এই তরুণ বর্তমান তার মার্কেট ভ্যালু হান্ড্রেড মিলিয়ন। তিনি শুধু সেন্টার ফরওয়ার্ডে নয়, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডার হয়েও খেলতে পারেন আর্জেন্টাইন এই তরুণ। জুলিয়ান আলভারেজকে নিতে আগ্রহী বর্তমানে স্পেনের সেরা ক্লাব বার্সেলোনা। বর্তমানে নেট দুনিয়ায় জুলিয়ান আলভারেজ নাকি real Madrid এর হয়ে খেলা kylian mbappe, কে সেরা? দর্শকদের মাতামাতি এইসব প্রশ্নে। যেখানে জুলিয়ান আলভারেজের মার্কেট ভ্যালু একশো মিলিয়ন, অপরদিকে কিলিয়ান এমবাপ্পের মার্কেট ভ্যালু দুইশো মিলিয়ন, রীতিমতো বলতে গেলে দুই গুণ। যেখানে সেন্টার ফরওয়ার্ডে খেলা জুলিয়ান আলভারেজ ছাব্বিশটি ম্যাচ খেলে দশটি গোল এবং তিনটি অ্যাসিস্ট, অপরদিকে কিলিয়ান এমবাপ্পের চব্বিশ ম্যাচে সতেরোটি গোল, তিনটি অ্যাসিস্ট নিয়ে অবস্থান করছে লা লিগায়। জুলিয়ান আলভারেজের অবিশ্বাস্য বিষয় এটাই যে তিনি বড় বড় ম্যাচে উইনিং গোল করে ম্যাচটি বা দলকে জিতিয়ে দেয়। অপরদিকে kylian mbappe বড় বড় ম্যাচে ফ্লপের কাতারে দাঁড়িয়ে আছে। কিন্তু ব্রাজিলিয়ান সুপারস্টার ভিনিসিয়াস জুনিয়র্সের কৃতিত্বে বর্তমানে লা লিগায় ভালো ফর্মে আছে kylian mbappe. Atletico Madrid এর শেষ ম্যাচগুলোতে একটি হার, দুইটি ড্র এবং দুইটি জয় নেওয়ার পরও প্রায় প্রত্যেকটি ম্যাচে জুলিয়ান আলভারেজ আটের উপর রেটিং পেয়েছেন, যা একটি সেন্টার ফরওয়ার্ড প্লেয়ারদের জন্য অবিশ্বাস্য একটি স্ট্যাটাস। বর্তমানে atletico Madrid লা লিগায় দুই নম্বর পয়েন্ট টেবিলে অবস্থান করছে ছাপ্পান্ন পয়েন্ট নিয়ে। অপরদিকে বার্সেলোনা সাতান্ন পয়েন্ট নিয়ে নাম্বার ওয়ানে পজিশন বসিয়েছেন। হুলিয়ান আলভারেজের Atletico Madrid এর জন্য প্রতিনিধিত্ব করছেন বর্তমানে জগতের সেরা কোচের মধ্যে একজন ডিয়েগো সিমিওনি। চ্যাম্পিয়ন্স লিগে নয় ম্যাচে সাত গোল এক অ্যাসিস্ট নিয়ে ভিনিসিয়াস জুনিয়র্স, রদ্রিগোর মতো বড় বড় মাপের প্লেয়ারদেরও পিছে ছাড়িয়ে দিয়েছেন Julian Alvarez. Julian Alvarez কি পারবে লা লিগার সেরা প্লেয়ারদের মধ্যে একজন হতে? কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।